Hello friends, welcome to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব গরমে কলিজা ঠান্ডা করার মতো একটা পুডিং রেসিপি। হ্যাঁ, আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন, এটা হচ্ছে ডাবের পুডিং। ডাবের পুডিংটা বানানোর জন্য আমি এখানে একটা ডাব কেটে ডাবের পানিটা নিয়েছি এবং শাঁসটাকে আলাদা করে নিচ্ছি। শাঁসটাকে কুচি কুচি করে কেটে নেব। কেটে নেওয়া হয়ে গেলে শাঁসটাকে এক সাইডে রেখে ডাবের পানিটার মধ্যে আমি দুই চা চামচ চিনি, এক টেবিল চামচ আগার আগার পাউডার দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট করে আমার পাশেই থাকবেন। এবার মিশ্রণটিকে চুলায় দিয়ে খুব ভালো করে জাল করে নিব। দুই তিনবার ফুটে গেলে এটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। আমি নেড়ে চেড়ে ঠান্ডা করে নিচ্ছি। এবার যে বাটিতে এটাকে আমি সেট করব সেখানে এটাকে আমি ঠান্ডা অবস্থায় ঢেলে দিচ্ছি এবং এর উপরে ডাবের যে শাঁসগুলো রেখেছিলাম কেটে সেগুলো এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে এক সাইডে রেখে দেব এক ঘন্টার জন্য, অথবা আপনারা চাইলে এটাকে নর্মাল ফ্রিজে রেখেও পুডিংটাকে জমিয়ে নিতে পারেন। আমিও নর্মাল ফ্রিজে রেখেছিলাম এক ঘন্টার জন্য। এবার বের করে নিয়েছি। বের করে এটাকে আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। ঢেলে উল্টে নিতে হবে যেন ডাবের শাঁসের অংশটা উপরে চলে আসে। দেখতেই পাচ্ছেন ডাবের পুডিংটা কত সুন্দর হয়েছে। গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা এরকম ডাবের পুডিং বাইরে থেকে কিন্তু অনেক দামে কিনতে হয়, আর আমরা খুবই অল্প খরচে বাসায় বানিয়ে ফ্যামিলির সবাই খেতে পারা যায়। টেস্ট কিন্তু অসাধারণ, আপনারা একবার ট্রাই করে দেখবেন বাসায়। আমি বিশ্বাস করি এটা আপনাদের খুবই ভালো লাগবে। আমি বাটিতে সার্ভ করে নিচ্ছি। আমার এই পুডিংয়ের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে দিবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।